আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে একটি বাক্সে চারটা লাল এবং তিনটা নীল, দুইটা হলুদ এবং একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবে? তো আমরা সর্বোচ্চটাই ধরে নিলাম, হ্যাঁ, সর্বোচ্চটা আমরা যদি ধরি, যেমন প্রথম বলটাও কিন্তু লাল হইতে পারে, কিন্তু আমরা সর্বোচ্চ কয়টা বল গেলে একটা লাল বল হতেই পারে এটা আমাদের কাছে জানতে চাইছে। তো নীল বলের সংখ্যা হচ্ছে তিনটি, হলুদ বলের সংখ্যা হচ্ছে দুইটি, আর সবুজ বলের সংখ্যা হচ্ছে একটি। তাহলে এগুলো হচ্ছে লাল ছাড়া অন্যান্য বল, হ্যাঁ, অন্যান্য বলের সংখ্যা হচ্ছে তাহলে কয়টি, সবগুলো যোগ করলে আসে ছয়টি। তাহলে এরপরে এই ছয়টা বল ওঠার পরে পরবর্তী বল যেটা হবে সেটা কিন্তু অবশ্যই লালই হইতে হবে, কারণ অন্য কালারের আর কোনো বল নাই। তাহলে একটা বল নিশ্চিত করতে তখন মানে এই ছয়টা বল প্লাস হচ্ছে একটা বল, সাতটা বল, মানে সাতটা বল উঠালে একটা বল হচ্ছে লাল বল থাকবেই। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।